আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির পৃথক তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া এক মামলায় তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ৫ বছরের কারাদণ্ড ও ১ লাখ টাকা অর্থদণ্ড হয়। আরেক মামলায় হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে ৫ বছরের কারাদণ্ড দেন বিচারক। ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক দুপুরে এই রায় ঘোষণা করেন। এখতিয়ার বহির্ভূতভাবে আবেদন ছাড়াই শেখ হাসিনাকে প্লট দেওয়া হয়েছিল বলে রায়ের পর্যবেক্ষণে জানিয়েছে আদালত। সেই সঙ্গে প্লটের জন্য সরকার সুপারিশ করবে এমন বিধান রাখা যাবে না বলেও রায়ের পর্যবেক্ষণে উল্লেখ করা হয়। এ বিষয়ে জানাতে আদালত প্রাঙ্গণ থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী সোহাগ আহমেদ, কথা বলবো তার সঙ্গে। সোহাগ, মামলার রায় হাসিনার ৭ ও তার সন্তানদের ৫ বছরের কারাদণ্ড হলো। তাদের ২ বছর কম শাস্তি হওয়ার কারণ নিয়ে কি বলছেন আইনজীবীরা?
জি সুমনা, আপনি যেমনটি বলছিলেন যে আসলে পূর্বাচল শহর প্রকল্পের যে দুর্নীতির অভিযোগ এনেছে এবং এই অভিযোগে শেখ হাসিনা এবং পুতুল এবং সজীব ওয়াজেদ জয় সহ মোট ৪৭ জন কিন্তু এই মামলার আসামি ছিলেন। তো এই আসামিদেরকে একজন মাত্র গ্রেপ্তার ছিলেন, তাকেও কিন্তু এই রায় শুনানির সময় আদালত হাজির করেছিল। এই মামলায়
মামলা ছিল, তিনটি মামলায়
ছিল তিনটি মামলায় ৩ 7 ২১ বছর তাকে জেল দেওয়া হয় এবং সজীব ওয়াজেদ জয় এবং পুতুলকে করে কারাদণ্ড
জরিমানা করা হয়। আর শেখ হাসিনা তিনটি মামলায় 3 লক্ষ টাকা জরিমানা এবং অনাদায় 18 মাস কারাদণ্ডের রায় দিয়েছে ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক আব্দুল্লাহ আল মামুন। গত 23শে নভেম্বর যুক্তিতর্ক শুনানি শেষে কিন্তু আদালত এই রায়ের দিন ধার্য করেন। দুর্নীতি দমন কমিশনের
দিন ধার্য করেন। দমন কমিশনের বিশেষ পিপি মীর আহমেদ আল তিনি কিন্তু জানান যে আসলে যখন বিচারক এই মামলার বিচার কার্যক্রম যখন পরিচালনা করেন তখন তিনি কিন্তু তিরস্কার করে বলেছেন যে একটি দেশ।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি থাকার পরেও তার তথ্য গোপন রেখে তিনি যে ক্ষমতার অপব্যবহার করেছেন সেটি আসলে অবাক করা বিষয় ছিল। এবং এই বিষয় নিয়ে কিন্তু বাকি যে একজন আসামি আছে তাকে কিন্তু খালাস দিয়েছে এবং বাকি অন্য অন্য আসামিদেরকে বিভিন্ন মেয়াদে কিন্তু কারাদণ্ড দেওয়া হয়েছে। তো আমরা একটু আগে কথা বলেছি, দুদকের যে আইনজীবী ছিল তার সঙ্গে কথা বলেছি, তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং যে পিপি ছিলেন তিনিও কিন্তু গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং আদালতের বিচারক কি কিভাবে এবং কি পর্যালোচনা এই রায় দিয়েছেন সে বিষয় নিয়ে কিন্তু তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তো তিনি বিচারক আরো বলেছেন যে আসলে এই একটি দেশের প্রধানমন্ত্রী বা সর্বোচ্চ ক্ষমতায় থাকার পরে তিনি তার তথ্য চুরি করায় আদালত যে ন্যায় বিচার বা যে রায় দিয়েছে, পরবর্তীতে যদি রাষ্ট্রের প্রধান বা ক্ষমতাবান ব্যক্তিরাও হন তাহলে তাদেরকেও কিন্তু এই অন্যায় অপরাধ করলেও এই বিচারের মুখোমুখি করা হতে পারে। সুমনা।
সোহাগ, আপনাকে ধন্যবাদ। ব্যাংক খাতে গত এক বছরে খেলাপি ঋণ বেড়েছে ৩,৫৯,৭১৮ কোটি টাকা। বর্তমানে মোট খেলাপি ঋণের পরিমাণ প্রায় ৬.৫ লাখ কোটি টাকা, যা বিতরণকৃত মোট ঋণের ৩৫.৭৩%। বিশ্লেষকরা বলছেন, বিগত সরকারের আমলে ব্যাংক থেকে নামে বেনামে যে অর্থ বের করে নেওয়া হয়েছে তা এখন খেলাপি হিসেবে চিহ্নিত হতে শুরু করেছে।
চলতি বছরের সেপ্টেম্বর শেষে মোট বিতরণ করা ঋণের স্থিতি দাঁড়িয়েছে ১৮,০৩,৮৪০ কোটি টাকা। এর মধ্যে খেলাপি ঋণের পরিমাণ ৬,৪৪,৫১৫ কোটি টাকা, যা বিতরণ করা মোট ঋণের শতকরা ৩৫.৭৩%। যদিও গত বছরের সেপ্টেম্বর শেষে খেলাপি ঋণ ছিল ২,৮৪,৯৭৭ কোটি টাকা। সে হিসেবে এক বছরে খেলাপি ঋণ বেড়েছে ৩,৫৯,৭১৮ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন, ঋণ খেলাপি হওয়ার নিয়ম আন্তর্জাতিক মানে উন্নীত করার কারণে দেশে খেলাপি ঋণ বাড়ছে।
আসলে এভাবে না, যেগুলো নতুন লোন হবে।
এছাড়া ব্যাংকের গুণগত মান যাচাইয়ে প্রকৃত ঋণ প্রকাশ পেয়েছে।
কিছু ব্যাংকের আমরা অ্যাসেট কোয়ালিটি রিভিউ, বিশেষ করে আপনারা দেখেছেন যে ৫টা ব্যাংকের জন্য করা হয়েছে, এছাড়া আরও অনেকগুলো ব্যাংকের আমরা অ্যাসেট কোয়ালিটি রিভিউ করেছি। তো সেগুলো পর্যালোচনার পর সেখানে দেখাচ্ছে অনেকগুলো ঋণ পাওয়া গেছে যেগুলোর মান আসলে আগের চেয়ে আরও খারাপ হয়েছে। এজন্য কিছু ব্যাংকের বেলায় আপনি দেখেছেন সেটা খেলাপি ঋণের পরিমাণটা অথবা আমরা শ্রেণীকৃত ঋণ বলি, সেটার হারটা অনেক বেশি এবং কিছু কিছু ব্যাংকের ক্ষেত্রে এটা ৯০ ভাগের উপরে চলে গেছে।
হিসাবের স্বচ্ছতা থাকায় ঋণের প্রকৃত তথ্য বেরিয়ে আসছে বলে মত বিশ্লেষকদের। বিনিয়োগের অভাব ও অর্থনৈতিক উন্নয়নে কাঙ্ক্ষিত গতি না থাকায় খেলাপি ঋণ বাড়ছে বলেও মত তাদের।
আস্তে আস্তে তো আমরা এই তথ্য মানে প্রকৃত চিত্র পাচ্ছি এবং আসলেই কতটুকু সেটা পেতে আমাদের আরও অনেকদিন অপেক্ষা করতে হবে। তার কারণ সব ব্যাংকের যদি সামগ্রিক একটা খেলাপির তথ্য আসে তাহলে সেক্ষেত্রে আমরা জানতে পারবো যে আসলেই প্রকৃত অর্থেই যে খেলাপি ঋণের পরিমাণ কতটুকু। যারা খেলাপি রয়েছেন তো তাদের একটা অর্থ দিয়ে তারপরে আবার কিন্তু পুনঃশ্রেণীকৃত করা, আবার রেগুলারাইজ করা, সেগুলো একটা উদ্যোগ শুরু হয়ে গেছে। কিন্তু সেটাও আমার ধারণা যে অত দ্রুত হয়তো গতি পাবে না।
যেসব ঋণ নবায়ন করা হয় তার অনেকগুলো আদায় হচ্ছে না। অনিয়মের কারণে অনেক ঋণ খেলাপি হিসেবে তালিকাভুক্ত করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এভাবে চলতে থাকলে আগামীতে খেলাপি ঋণ আরও বাড়বে বলে আশঙ্কা বিশ্লেষকদের।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
গরু, ছাগল, হাঁস, মুরগির দেশীয় জাত রক্ষায় গবেষণা চলছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। গ্রামীণ নারীরাও পশু পালন করে জীবিকা নির্বাহ করছেন এবং অর্থনীতিতে অবদান রাখছেন। প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যে জাতীয় পর্যায়ে প্রথমবারের মতো প্রাণী সম্পদ সপ্তাহ পালনে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে দেশের বিভিন্ন জায়গার ছোট বড় উদ্যোক্তা ও খামারিরা উপস্থিত ছিলেন।
আমাদের খামারি বোনেরা
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, দেশের বিভিন্ন অঞ্চলে যে গবাদি পশু ও পোলট্রি মুরগি আছে তা শুধু উৎপাদনের অংশ না, গ্রামীণ নারীদের জীবিকার সঙ্গেও সম্পৃক্ত।
উন্নয়ন কর্মকাণ্ডে নারীদের জন্য যে কোনো অর্থকরী কাজ বেছে নিতে হলে হাঁস মুরগি, গরু ছাগল পালন ছাড়া কোনো উপায় নাই। এগুলো পালন করে নারীরা নিজেদের এবং তাদের পরিবারের আয় উন্নতি করেন।
পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, প্রাণী সম্পদ খাতকে আরও উন্নত করতে প্রযুক্তিগত সহায়তা ও সমন্বিত উদ্যোগ প্রয়োজন।
বলেছি এটা নিউজিল্যান্ডের মতো দেশ হলে সেটা থাকতো না, কিন্তু আমাদের দেশে পশু খাদ্য চারণভূমিতে সম্ভব না, এটা নিজেরা এটা প্রক্রিয়াগত করে তৈরি করতে হয়।
এরপর সম্মেলন কেন্দ্রের পাশে পুরনো বাণিজ্য মেলার মাঠে ৩ দিনব্যাপী দেশের সবচেয়ে বড় প্রাণী সম্পদ প্রদর্শনীর স্টল পরিদর্শন করেন উপদেষ্টারা। সারা দেশের খামারিরা অংশ নিয়েছেন এবারের আয়োজনে।
কাজী ফার্মস আপনারা জেনে থাকবেন বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক একদিন বয়সী যে মুরগির বাচ্চা এটা উৎপাদন করে থাকে। আমরা কয়েক ধরনের বাচ্চা উৎপাদন করি, যেমন আমরা ব্রয়লারের জন্য ব্রয়লার যে বাচ্চাটা সেটা আমরা উৎপাদন করি। আর লেয়ার ডিমের জন্য যেই বাচ্চা আমরা যেই ডিম পাড়ে যেই লেয়ার মুরগি, এই যে বাচ্চা, এই বাচ্চাটা উৎপাদন করি।
শুধুমাত্র মুরগিকে ভালো করলে হবে না, পাশাপাশি এটা যাতে আমাদের মানুষের জন্য কোনো ক্ষতিকর না হয়, এই দিকটা চিন্তা করে কাজী ফার্মসের ফিড হলো অ্যান্টিবায়োটিক ফ্রি।
স্টলে গরু, মহিষ, ছাগল, পোলট্রি মুরগি, দুম্বা সহ বিভিন্ন প্রজাতির পশু পাখির প্রদর্শনী চলছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা স্টক এক্সচেঞ্জে মূল্য সূচকের উত্থানের মধ্য দিয়ে চলছে সপ্তাহের শেষ দিনের লেনদেন। এ বিষয়ে কথা বলতে যুক্ত আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, দিনের লেনদেনে কোন খাতের শেয়ার বেশি প্রভাব রাখছে, আমাদের বিস্তারিত জানাবেন।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আপনার প্রশ্নে যাবার আগে আমি মার্কেট নিয়ে একটু বলতে চাই, সেটি হচ্ছে যে আজ শেষ কার্য দিবসে আমরা দেখছি যে ঊর্ধ্বগতির মধ্যে দিয়ে লেনদেন চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আমরা দেখছি প্রায় প্রথম 3 ঘন্টার পর লেনদেনে আপনার ডিএসইএক্স সূচক 26 পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছে 5035 পয়েন্টে। এছাড়া দেখছি বেশিরভাগ কোম্পানির শেয়ারের দর আজ বেড়েছে ঢাকার বাজারে। দেখছি 204টি কোম্পানির শেয়ারের দর বেড়েছে, দাম কমার তালিকায় রয়েছে 102টি এবং দামের কোনো তারতম্য ঘটেনি 71টি কোম্পানি শেয়ারের ক্ষেত্রে। আর লেনদেন ভলিউম যদি দেখি, লেনদেন ভলিউম আমরা দেখছি যে আজ আপনার প্রথম 3 ঘন্টায় লেনদেন হয়েছে 250 কোটি টাকার কিছু বেশি। তো এই হচ্ছে মোটামুটি বাজারের চিত্র। আর বাজারে যে আপনি যেটি জানতে চাচ্ছিলেন যে আজকে কোন কোন খাতের আপনার প্রাধান্য দেখা যাচ্ছে, আমরা যেটি দেখছি যে ইঞ্জিনিয়ারিং খাতের কিছু শেয়ারের ক্ষেত্রে আমরা প্রাধান্য রয়েছে লেনদেনে, ফুয়েল অ্যান্ড পাওয়ার এই সমস্ত কিছু শেয়ারকে আমরা দেখছি। এছাড়া টেক্সটাইল খাতের রয়েছে, খাদ্য খাতের কিছু শেয়ারের রয়েছে। তো ইয়াসমিন সুমনা, আমরা বাজারের বিস্তারিত যে বাজারের যে পরিস্থিতি সেই সম্পর্কে জানতে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন লঙ্কা বাংলা সিকিউরিটিজের ম্যানেজার জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া। আমরা তার কাছ থেকে বিস্তারিত জেনে আসবো। জনাব আসিফ মোহাম্মদ ইশতিয়াক ভুইয়া, আপনাকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে যেটি জানতে চাই সেটি হচ্ছে পুঁজিবাজারের সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেন চলছে, বাজারের আজকের পরিস্থিতিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ আপনাকে। আজকে কিন্তু আমাদের শেষ কার্য দিবসে আমাদের মার্কেট খুবই একটা অপটিমিস্টিক একটা মার্কেট চলছে এবং যেটা আমরা বলি বুলিশ মার্কেট। এবং ওভারঅল এই সপ্তাহে কিন্তু খুবই আমাদের একটা অলমোস্ট 200 পয়েন্টের আমরা একটা আপ দেখেছি নেট। সো এখানে খুবই একটা স্টেবল সিচুয়েশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর ইনশাল্লাহ নেক্সট উইক আমি কিন্তু খুব হোপফুল যে মার্কেট একটা পজিটিভ একটা মোমেন্টামে থাকবে।
এখানে কিন্তু কয়েকটি বিষয় আছে, আপনার বেশ কয়েকটি বিধিমালা কিন্তু বাজারের উপর আরোপ করা হয়েছে, তো বিধিমালাগুলো কোনটার কি অবস্থায় রয়েছে?
বিধিমালা যদি আমি মার্জিন রুলস বলি, সেটা এখনো বহাল রয়েছে। তার পাশাপাশি যে নতুন আইপিও রুলসের যে খসড়া বের হয়েছে সেটা নিয়ে স্টেক হোল্ডারদের সাথে মিটিং হচ্ছে। পাশাপাশি কিন্তু একটা পজিটিভ নিউজ আছে, সেটা হচ্ছে যে আমাদের যে মার্কেট মেকার আইসিবি কিন্তু সরকার থেকে 1000 কোটি টাকা পেয়েছে মার্কেটকে সাপোর্ট দেওয়ার জন্য। সো এইটার কারণেই আমি বলি এটা ওয়ান অফ the reasons যে মার্কেট কিন্তু খুবই এখন একটা স্টেবিলিটির মধ্যে আছে। এবং আপনি জানেন হয়তো যে যখনই একটা রেগুলেটরি চেঞ্জেস আসে, যেরকম মার্জিন রুল চেঞ্জেস, ইনিশিয়ালি একটা বিভিন্ন রকম একটা শক তৈরি হয়, বাট আমার ধারণা এই সপ্তাহে মার্কেট দেখে যে আমরা শকটা কাটিয়ে উঠতে পেরেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ইয়াসমিন সুমনা, যেটি শুনছিলেন যে বাজারের উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে, বেশ কিছু বিধিমালা রুলস সেগুলো কিন্তু রয়েছে, তো সেটা নিয়ে আমরা শুনছিলাম। আমরা এও শুনছিলাম যে বাজারে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তাদের কিন্তু অংশগ্রহণ বেড়েছে, যার প্রভাব কিন্তু আপনার বাজারে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তো সুমনা, আজকে ঢাকার পুঁজিবাজারের সপ্তাহের শেষ কার্য দিবসে আমরা প্রথম 3 ঘন্টার লেনদেন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। আর 1.5 ঘন্টা পর বোঝা যাবে যে বাজারে দিন শেষে লেনদেন এবং সূচক কি অবস্থায় গিয়ে দাঁড়ায়। তো আমার হাতে আসলে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে। সুমনা।
ইমন, ধন্যবাদ আপনাকে। দিনাজপুরে শীতকালীন সবজি চাষ বদলে দিচ্ছে কৃষকের ভাগ্য। দ্বিগুণ থেকে তিনগুণ লাভে এসব সবজি বিক্রি করছেন তারা। শুধু শীতকালীন সবজি চাষ করে স্বাবলম্বী হয়েছেন অনেকেই।
দিনাজপুরের বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন শুধুই সবুজের সমারোহ। সারি সারি ফুলকপি, বাঁধাকপি, লাউ, শসা সহ নানা জাতের শীতকালীন সবজি। ভালো ফলন পেতে সবজি ক্ষেত পরিচর্যায় ব্যস্ত চাষিরা। আগে এক মৌসুমে সীমিত আয় ছিল, বর্তমানে ভালো ফলন ও লাভ বেশি হওয়ায় আয় বেড়েছে কয়েক গুণ। জমি থেকেই সবজি কিনে নিচ্ছেন পাইকার।
লাভ হয় যদি 50 টাকা 60 টাকা বেচা যায়, তা মনে করেন যে এই 12 শতক মাটির মনে করেন যে 50-60।
ফলন দিছে, দামও বেশ ভালো পাইছি। আর এখন ভেন্ডি আবাদ করেছিলাম, ভেন্ডিও ভালো পয়সা পাইছি।
সেপ্টেম্বর অক্টোবরে যদি বৃষ্টি হয় তাহলে এই সবজিটা আবার তা মাইর হয়ে যায়। যদি বৃষ্টিটা না হয় তাহলে আবাদ ভালো হয় এবং এই এলাকার কৃষকরা লাভবান হয়।
আমরা বর্তমানে করলা, তারপর শিম, বাইগন এগুলো লাগাইছি। বর্তমানে বাজার অনেক। এ পর্যন্ত আমরা প্রায় 30,000 টাকার করলা বেচছি।
বীরগঞ্জের ২৫ মাইল ও প্রাণনগর এলাকা থেকে প্রতিদিন সবজি বোঝাই ১০ থেকে ১৫টি ট্রাক যাচ্ছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায়। বীরগঞ্জ উপজেলায় প্রায় ৫০০ হেক্টর জমিতে এবার শীতকালীন সবজির আবাদ হয়েছে।
বিশেষ করে সিম কিন্তু 200 টাকা কেজি, ফুলকপি 100 টাকা কেজি। কৃষকরা একটু খরচ বেশি হলেও অধিক লাভ, এজন্যই তারা কিন্তু এই আগাম সবজি চাষের দিকে ঝুঁকছে।
কৃষি বিভাগের মাঠ কর্মীরা সবজি চাষিদের সব ধরনের পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন বলে জানান তিনি। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।